যারা একাত্তর সালের মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, তারা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রদ্রোহী। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেম্বার বানানোর জন্য আমরা আন্দোলন করি নাই, আমরা আন্দোলন করেছি একটি জনপ্রতিনিধিত্বমূলক সরকারের জন্য, জনগণের ভোটের অধিকার আদায় করার জন্য। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে দায়বদ্ধ না। ডক্টর ইউনূস সাহেব বলছেন ছাত্ররা তাদের ক্ষমতায় আনছে, উনি এখন ছাত্রদের খেদমত নিয়ে ব্যস্ত। জনগণের জাহান্নামে যাক, চালের দাম কত বাড়লো কিছু আসে যায় না, তেলের দাম বাড়লো কিনা তাও আসে যায় না, বিদ্যুতের দাম কমাইব না আরো দ্বিগুণ বাড়াই দিল। তার মানে তাদের দায়বদ্ধতা জনগণের কাছে নাই, তাদের মাত্র দায়বদ্ধতা আছে ছাত্রদের কাছে। ছাত্রদের প্রতিনিধি ডাইনে বাঁয়ে তিনজন বসে নিচ্ছেন, আর সারা রাত্রি বৈশা তারা দল বানান। শুনলাম আত্মপ্রকাশ পাবে শুক্রবার, ভালো, আলহামদুলিল্লাহ, দোয়া করুন আপনাদের দল তাড়াতাড়ি আপনারা করেন, দলটা করে মাঠে নামেন, আর আপনার দলের যারা আছে পার্লামেন্টের মধ্যে, মন্ত্রিসভার মধ্যে, তাদেরকে নামায় আনেন। গাছেরটাও খাইবেন, নিচেরটাও খাইবেন, দুইটা এক লগে খাইতে পারবেন না, একটা খাইবেন। হয় রাজনৈতিক দল করবেন, রাস্তায় নামবেন, আর না হলে সরকারেরটা খাচ্ছেন খান, চুপ করে বসে থাকেন। আজকে ডিক্লারেশন বা প্রোক্লামেশন অফ পাঁচই আগস্ট, তাদের লেখাটা পড়লাম, কোনো জায়গায় মুক্তিযুদ্ধের কথা নাই। পাকিস্তানিদের বৈষম্য বিরোধী তার কারণে, বৈষম্য করার কারণে একাত্তরে নাকি জনযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধ হয় নাই, এটা কথা। অর্থাৎ যারা একাত্তর সালের মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, তারা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রদ্রোহী। ইদানিংকালে একটি দল খুব বেশি চোখ রাঙায় কথা কয়, খুব চোখ রাঙায় কথা কয়, মনে হয় এতটা চোখ রাঙায় ভালো না। জবাব একাত্তরে দিচ্ছি, এখন এসে যদি দিতে হয় সেটা কোনো মঙ্গলজনক হবে না। এখন প্রশাসনে যাবেন, যেখানে যাবেন সেখানে যাবেন, সব আওয়ামী লীগ জামাত হয়ে গেছে, মনে করে জামাত ক্ষমতা এসে গেছে। আমি কি ভুল বলতেছি না সঠিক বলতেছি? সুতরাং সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক শুধু নয়, বীরাং কি রণাঙ্গনে বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
তিনি একটি জাতিসত্তা দিয়ে গেছেন পরিচয়। আমরা সবাই বাংলাদেশি, আমরা জন্মে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা ভাষায় নানা ভাষার লোক হইতে পারি, বাট এই ভৌগোলিক অঞ্চলের মধ্যে আমরা যারা জন্মগ্রহণ করছি, বিশ্বাস করি, তারা আমরা সবাই বাংলাদেশি। সুতরাং এই সুযোগটাকে কেন্দ্র করে যদি কেউ অতি বাড়াবাড়ি করেন, সেই মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন, তাদেরকে সম্মান করতে যদি লজ্জাবোধ করেন, তাহলে কিন্তু জাতি কাউকে ছেড়ে দেবে না।